ইসলামী ধারার পাঁচটি ব্যাংক একীভূত হয়ে একটি ব্যাংক হচ্ছে। প্রশ্ন হচ্ছে কোন কোন পাঁচটি ব্যাংক এবং গ্রাহকের কি হবে এবং যারা চাকরি করছে তাদের কি হবে, এটা নিয়ে ছোট্ট ভিডিও। আসসালামু আলাইকুম, মাটি ব্যাংক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। ইসলামী ধারার পাঁচটি ব্যাংক মার্জ হয়ে একটি ব্যাংক গঠন হবে বলে জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur sir. অনেকে হয়তো নিউজটা জানেন, তবে এখন প্রশ্ন হচ্ছে যে কোন কোন পাঁচটি ব্যাংক। এই পাঁচটি ব্যাংক হচ্ছে যে First Security Islami Bank, Global Islami Bank, Union Bank, Social Islami Bank এবং এক্সিম ব্যাংক। এই পাঁচটি ব্যাংক মিলে একটি ব্যাংক হবে এবং এই ব্যাংকটা কিন্তু কয়েক মাসের মধ্যে কার্যকর হবে। মানে এই পাঁচটি ব্যাংক মিলে এক মার্চ হয়ে একীভূত হয়ে একটি ব্যাংক গঠন হবে। এখানে যারা হাজার হাজার গ্রাহক আছে তাদের কিন্তু গ্রাহকের কোনো সমস্যা হবে না, লেনদেন করতে সমস্যা হবে না, টাকা উঠাতে বা জমা দিতে কোনো ধরনের সমস্যা হবে না। অর্থাৎ গ্রাহকরা কিন্তু গ্রাহকের সুরক্ষা কিন্তু একশো পার্সেন্ট নিশ্চিত থাকবে। যখন পাঁচ আগস্টের পট পরিবর্তনের পর বিভিন্ন ব্যাংকে যে সমস্যা হচ্ছে, বাংলাদেশ ব্যাংকের গভর্নর থেকে শুরু করে সবাই কিন্তু বলতে শুরু করছে যে গ্রাহকের কি হবে, গ্রাহকের কিন্তু কোনো সুরক্ষা কোনো ঘাটতি থাকবে না, মানে গ্রাহকের কিন্তু সুরক্ষা থাকছেই, অর্থাৎ কোনো ধরনের গ্রাহক কোনো রকমে ক্ষতিগ্রস্ত হবে না বলে আশ্বস্ত করেছেন। এবং সেই সাথে এখানে এই পাঁচটি ব্যাংকে যারা হাজার হাজার এমপ্লয় আছে, মানে কর্মকর্তা কর্মচারী অন্যান্য অফিস স্টাফ যারা আছে, তারা কিন্তু কোনো ধরনের চাকরিচ্যুত হবে না বা চাকরি হারাবেন না বলে জানিয়েছে বাংলা ব্যাংকের গভর্নর। যাই হোক, আমরা চাচ্ছি ব্যাংকিং অবস্থা দ্রুত ভালো অবস্থায় ফিরে আসে, দেখা যাক কি হচ্ছে। আর ভালো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, সেই সাথে লাইক করুন, সাথে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।